পাথর একটা ভবনের কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে দেখেন পাথর আর পাথর প্রচুর পাথর এখানে আনা হয়েছে যারা আপনারা এর আগেও দেখেছেন লিমিটেডের পাঁচ নম্বর প্রজেক্টের আমরা এর আগে ভিডিও করেছিলাম তখন এই জায়গাটা খালি ছিল পাইলিং এর কাজ শুরু হবে খুব দ্রুত মানে পাঁচ সাত দিন দশ দিনের মধ্যেই পাইলিং এর কাজটা শুরু হবে যার কারণে পাথর তাদের প্রজেক্টে চলে আসছে যারা এখনো আপনারা শেয়ার কেনেন নাই তাদের জন্য কিন্তু এখনো সুযোগটা রয়েছে যারা প্রবাসী আছেন বাংলাদেশে আছেন কম টাকায় যারা একটা ভালো অ্যাপার্টমেন্টের মালিক হতে চান আছে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্যই কিন্তু এই প্রবাসী NIRVAI এবং এখানে একটা বড় জায়গা যেখানে আপনারা দোকানের শেয়ার হাসপাতালের শেয়ার পার্কিং এবং অ্যাপার্টমেন্ট সব একসাথে এক ছাদের নিচে আপনারা পাবেন আজকেও বরাবরের মতো আমাদের সঙ্গে মিম আপু আছেন আসসালাম আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং আমাদের দর্শকরাও নিশ্চয়ই ভালো আছেন আমি আমাদের দর্শকদেরকে যেটা দেখাচ্ছিলাম শুরুতেই একদম পাথর দিয়ে তো জায়গাটাই ঢেকে দিয়েছেন আপনারা জি নট অনলি পাথর এখানে ইট আছে ওইখানে হচ্ছে আমাদের সিলেকশন বালু আছে মানে আমাদের কাজ শুরু হয়ে যাচ্ছে ওকে আর তার থেকেও বড় কথা আমাদের 5 তারিখে হচ্ছে আমাদের পাইলিং এ যে ড্রয়িংটা সেটা এখনো হাতে এসে পৌঁছেনি ইনশাআল্লাহ 5 তারিখে পৌঁছাবে তো 6 তারিখ থেকে আমরা লেআউট শুরু করে 10 তারিখ থেকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদম কাজ শুরু হয়ে যাবে তো সেই জন্য ম্যাটেরিয়ালস গুলো সব চলে এসেছে অস্থির অবস্থা দেখেন আটি মডেল টাউনের একদম এভিনিউ রাস্তার সাথে এবং কম জোনের একদম প্রথম প্রজেক্টটাই কিন্তু আহ এই প্রবাসিনীর ফাইভ এবং মদিনা বিল্ডার্স এর দেখেন এখানেও কিন্তু পাথর এবং বালু পাশে ইট সবকিছুই অলরেডি চলে আসে এবং রড ও চলে আসবে এর মধ্যে নাকি খুব শীঘ্রই খুব শীঘ্রই চলে আসবে পাইলিং এর কাজটা করতে আসলে কতদিন টাইম লাগে নরমালি নরমালি এক থেকে 2 মাস তো লাগে তো সেটাই আমরা শুরু করতেছি ইনশাআল্লাহ 10 তারিখ থেকে কারণ যেহেতু এটা আসলে বড় একটা প্রজেক্টে কমার্শিয়াল প্রজেক্টে একটু সময় বেশি লাগতে পারে তো এখন আমি ডিটেইলে আপনাদেরকে জানার চেষ্টা করব কিভাবে আপনারা এখন এখানে শেয়ার কিনবেন কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং ডাবল প্রফিট আপনি ইনভেস্ট করবেন তিরিশ লাখ কিভাবে এখান থেকে ষাট লাখ টাকা আপনি রিটার্ন পাবেন সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো ওকে তো চলেন আমরা যেখানে আছি এটা হচ্ছে আটি মডেল টাউন যেটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ থেকে দশ থেকে মতো দূরত্ব ওকে বাতাসটা কিন্তু অনেক ভালো লাগছে এবং ওয়েদারটা কিন্তু খুবই জোস একটু আগে অনেক রোদ ছিল আবার দেখি এখন মেঘ চলে আসে আচ্ছা আমরা একটু আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে আপনাদের টোটাল জমিটা কতটুকু এখানে এখানে আপনার সাতাইশ

পেছন দিকে চারটা থাকবে অর্থাৎ যদিও সামনের পেছনে এটা কোনো ম্যাটার না কারণ যেহেতু আট ফিট করে বয়েট আছে যার কারণে আপনার সামনে যেরকম আলো বাতাস থাকবে পেছন দিকে সেম আলো বাতাস থাকবে আচ্ছা তো আশা করি আমরা যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে কয়েকদিন এটা পাইলিং এর কাজ শুরু হবে আমরা তখন ভিডিও কাজটা নিয়ে ঠিক আছে বাদে এবং আমরা পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদেরকে বিল্ডিং এর ডিজাইনটাও দেখিয়ে দেওয়ার আচ্ছা আমি একটু চারপাশটা একটু দেখাই এখানে আটি মডেল টাউনে আপনার দেখতে পাচ্ছেন এই রোডটা আপনাদের ঠিক প্রজেক্টের সামনে যে রোড এটা কত ফিট 30 ফিট রোড চল্লিশ ফিট এটা এই রোডটা করা হয়েছে এবং এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর এবং একটা হাউজিং কত সুন্দর মানে দৃষ্টিনন্দন হতে পারে সেটা এই আটি মডেল টাউনে আসলে বোঝা যায় আসলে আর দেখেন এই যে এভিনিউ যে রাস্তাটা ষাট ফিট যে রাস্তাটা already লাইনের জন্য রাস্তাঘাট ইনকমপ্লিট থাকে বা সোয়ারেজ লাইন বলেন যেকোনো ধরনের মানে বেসিক যে নিড গুলো সেগুলো কিন্তু থাকে না তো আমাদের হাউসিং এগুলোই কিন্তু সবার আগে করা হয়েছে আপনি যদি বাংলাদেশের আরো দশটা হাউজিং এর সাথে কম্পেয়ার করেন নিঃসন্দেহে এই হাউসিং আপনার এক নম্বরে থাকবে এই আপনাদের এই রোড থেকে শুরু করে এই পাশটা পুরোটাই কমপ্লিট শুধুমাত্র এখান থেকে যেহেতু রিং গুলো রেখেছে এখান থেকে বাকিটা বাকি আছে শহর যে লাইন টাইন গুলো করার জন্য আচ্ছা এখন আমরা একটু ডিটেলে যাবো আপনাদের এখন শেয়ার যারা ইনভেস্ট করতে চায় তাদের জন্য আসলে কি কি আপনারা অফার রাখছেন আচ্ছা এখানে হচ্ছে আপনি যদি চান শেয়ারও নিতে পারেন তার আগে একটা অফার আছে সেই অফারটা টা একটু ডিক্লেয়ার করি আমাদের এই ভিডিও দেখে প্রথম জন যে ব্যক্তি ব্যক্তি আমাদেরকে ডাউন পেমেন্ট করবে মানে এই ভিডিও দেখার পর ফার্স্ট যিনি থাকবেন ডাউন পেমেন্ট করবে তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আগে যে অফারটা ছিল মানে প্যাকেজ অফার আঠাইশ লাখ টাকা ছিল সেটাই কিন্তু নিঃসন্দেশে নিতে পারবে মানে এই ভিডিও দেখার পরে প্রথম যে ব্যক্তি ডাউন পেমেন্ট করবে সেই প্যাকেজটা পাবেন নতুবা আমাদের কিন্তু এই প্যাকেজটা নাই যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের কাজ শুরু হলে এই প্যাকেজটা থাকবে না বিশেষ করে জুলাইয়ের এক তারিখ থেকে অফারটা থাকবে না তো এই জন্য যদি কেউ এই ভিডিও দেখে প্রথম আমাদের সাথে লেনদেন করে বা ডাউন পেমেন্ট করে এই প্যাকেজের অফারটা কিন্তু পাবে ওকে এটাই হচ্ছে আমাদের প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তি এটা ছিল আপনার শেয়ার আর শেয়ার যদি আলাদা আলাদা করে ডিসক্রাইব করি যেমন আমাদের শোরুম যদি কেউ এখন নিতে চায় শোরুমের শেয়ার হচ্ছে পনেরো লাখ যার কনস্ট্রাকশন থাকবে প্লাস মাইনাস ছয় লাখ তো ইন টোটাল আপনার বিশ থেকে একুশ লাখের মতো লাগবে আর হসপিটালের শেয়ার ছিল আপনার সাত লাখ পঞ্চাশ যার কনস্ট্রাকশন সেম প্লাস মাইনাস ছয় লাখ ইন টোটাল আপনার সাত আর ছয় চোদ্দ লাখ তেরো চোদ্দোর মতো লাগবে আর আবাসিক ফ্ল্যাট হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে ষোলো লাখ মানে শেয়ার প্রাইসটা আর কনস্ট্রাকশন খরচ আপনার প্লাস মাইনাস 33 লাখ তো সবকিছু মিলে এই অফারটাই মানে এই প্যাকেজটাই আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 28 লাখ টাকায় যেটা এখন আপনি পাচ্ছেন 41 লাখ 50 হাজার টাকায় প্রথম জন সেই লাকি ম্যান যে কিনা আমাদের ভিডিও দেখে ফার্স্ট পেমেন্ট করবে সে পেয়ে যাবে মাত্র 28 লাখ টাকায় মানে আগের প্যাকেজেই সে পেয়ে যাবে ওরে এটা আমাদের শেয়ার প্রাইসের কথা আর আরেকটা অফার দিয়েছিলাম আমরা ইনভেস্ট পারপাস যদি কেউ ইনভেস্ট করতে চায় সেই অফারটা এখনো আছে আপনি যদি চান ইনভেস্ট পারপাস চিন্তা করতে আপনি চাইলে ইনভেস্ট করতে পারবেন এখন বর্তমান মানে খালি জমি আছে নর্মালি এটা অটোমেটിക്കালি আপনি যখন এটার মধ্যে কোনো কাজ শুরু করবেন বা এটা যখন কমপ্লিট হয়ে যাবে তার ডাবল प्रॉफिट কিন্তু আপনি পেয়ে যাবেন তো সেই ক্ষেত্রে আপনি যদি এখন 30 লাখ টাকা ইনভেস্ট করেন নিসন্দেহে আপনি 60 লাখ টাকা রিটার্ন পাবেন মানে জমির দাম হিসেবে চিন্তা করে আপনি যদি এখন ইনভেস্ট করেন খালি জমিতে যখন এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটിക്കালি কি আপনি অবশ্য এটা ডাবল प्रॉफिट পাবেন তো সেই পারপাসে চিন্তা করে আপনি যদি ইনভেস্ট করেন আপনি যত টাকা ইনভেস্ট করবেন তার ডাবল 3 বছর পরে ফেরত পাবেন বাহ দেখেন কতগুলো দারুন দারুন অফার জি মানে কেও যদি শেয়ার প্রজেক্টে নিজে ইনভেস্ট করে লাভ নিতে চায় প্রফিট করতে চায় সেক্ষেত্রে সে একটা থোক টাকা একটা অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করবে সে তিন বছর পরে সেটা ডাবল পাবে আচ্ছা সেই সুযোগটা তো আছে এই কেউ যদি বসবাস করার জন্য অ্যাপার্টমেন্টের মালিক হতে চায় সাথে হাসপাতাল শোরুম এগুলো শেয়ার নিতে চায় একটা ভালো রকম ডিসকাউন্ট প্রাইস সে। পাচ্ছে আবার যদি বড় কথা এটা যেহেতু একটা কমার্শিয়াল প্রজেক্ট আপনি কিন্তু একসাথে তিনটা সুবিধা সুবিধা পাচ্ছেন এক নম্বর হচ্ছে আপনার শোরুম শোরুমের মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন বা আপনি যদি চান দোকান ভাড়া দিয়ে রাখতে পারবেন এটার মাধ্যমে আপনার একটা মাসিক ইনকাম সোর্স তৈরি হলো দ্বিতীয়ত আপনার হচ্ছে হসপিটালে যে শেয়ারটা হসপিটালের শেয়ারের মাধ্যমে আপনি একে তো লভ্যাংশ পাবেনি বা আপনি হসপিটালের শেয়ারটা যদি বিক্রিও করে দেন ডাবল প্রফিট আপনি এটা সেল করতে পারছেন নতুবা আপনি যদি এটা রেখেও দেন পরবর্তীতে এটাতে আপনি যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাইফ টাইম মানে চিকিৎসা একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন একদম লাইফ টাইম কারণ আপনার শেয়ার এখানে আছে আপনি পাচ্ছেন আপনার ফ্যামিলি পাচ্ছে সবাই কিন্তু পাচ্ছে তো আমাদের বেসিক নিডই কিন্তু এটা যে আমরা হচ্ছে ইনকাম সোর্স খুঁজি আমাদের বেঁচে থাকার জন্য চিকিৎসা দরকার এবং বসবাসের জন্য একটা স্থান দরকার সেটাও আবাসিক ফ্ল্যাটও আমাদের এই একই ভবনে মানে সমাজ একটা পূর্ণ জীবনের সমাধান কিন্তু একই ছাদের নিচে যেমনটা শোরুমের কথা বললাম হসপিটালের কথা বললাম আবাসিক ফ্ল্যাটও সেম আপনি যদি মনে করেন যে আপনি বসবাস করবেন এখানে তাও পারবেন আপনি যদি মনে করেন সেল করে দিয়ে চলে যাবেন তাও পারবেন আবার যদি মনে করেন যে না আমি এটা ভাড়া দিয়ে দিব আপনি কিন্তু তাও পাবেন মাসে মাসে ভাড়াও পাবেন আপনি এবং ইনভেস্ট পারপাস তো থাকছেই যে আপনি এখন যা ইনভেস্ট করবেন তিন বছর পর তার ডাবল প্রফিট ডাবল পেয়ে যাবেন আচ্ছা আপনারা পাইলিংটা শুরু করছেন খুব দ্রুত মোটামুটি কতদিন টাইম লাগবে এটা হ্যান্ড ওভার দিতে এটা হ্যান্ড ওভার টাইম হচ্ছে 3.5 বছর ইনশাআল্লাহ 3.5 বছরের আগেই আমরা দিয়ে দিব তারপরেও আমরা 3.5 বছর ধরি কারণ এক মাস যদি বেশিও যায় এক মাসের অগ্রিম পেমেন্ট বা অগ্রিম ভাড়া আমরা আমাদের শেয়ারহোল্ডারদেরকে পেমেন্ট করব আচ্ছা আচ্ছা এখন আসি আমরা বুকিং প্রক্রিয়ায় বুকিংটা কিভাবে কোন প্রসেসে দিবে আচ্ছা বুকিং মানে আমাদের অন্যান্য প্রজেক্টগুলোতেও सेम ভাবে হয়েছিল এই প্রজেক্টেও सेम আমরা চাচ্ছি সবার হাতে নাগালে রাখতে কারণ বর্তমানে একটা নিজের করে কিছু পাওয়া সেটা সম্পদ এটা কিন্তু একটা সম্পদ কারণ আপনার বর্তমানের সম্পদ ভবিষ্যতে কিন্তু বর্তমানের আমানত ভবিষ্যতের সম্পদ এরকম একটা কথা কিন্তু প্রচলিত আছে তো সেই কথা বিবেচনা করে আপনি যদি এখন যদি চান যে আমি 1 লক্ষ টাকা দিয়ে বুকিং দেব আপনি কিন্তু তাও পাবেন 1 লক্ষ টাকা দিয়ে বুকিং দিয়ে আপনি মাসে মাসে জমির শেয়ার প্রাইসটা সেটা দিলে আপনাকে সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে তারপরে কিস্তিতে পারবেন আর একটা কথা যেটা রেজিস্ট্রি পাওয়ার মনের মধ্যে বা যেখানে ইনভেস্ট করলাম টাকাটা আমি ব্যাক পাবো কিনা বা আমি আমার জিনিসটা সঠিক সময় বা সঠিকভাবে বুঝে পাবো কিনা তো সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত যা লেনদেনই করেন বা যেই পেমেন্টই করেন না কেন মানিস্তির তো আমরা দিবই এগ্রিমেন্ট পেপার থাকবে আমাদের কোম্পানি

হাউজিং বাংলাদেশের কোন কোম্পানি এটা দিতে পারবে না কারণ আমাদের কথায় যা কাজেও আমরা তাই রাখছি মানে একদম স্বচ্ছ ওয়েতে কাজ করছি বিদায় আমরা জোর গলায় বলতে পারি যে আপনার টাকা আপনি নিয়ে যাচ্ছেন আপনার যখন তখন চাইলে ইভেন আরেকটা কথা যেটা অন্যান্য জায়গায় হয় কি আপনি যে টাকাটা ইনভেস্ট করেন বা ইনভেস্টই বলতে গেলে কারণ আপনি বুঝে পাওয়ার আগ পর্যন্ত এটা ইনভেস্ট আপনি যেদিন বুঝে পাবেন সেটা আপনার সম্পদ তো বুঝে পাওয়ার আগ পর্যন্ত আপনি যে ইনভেস্টটা করছেন ধরেন এক বছর পর্যন্ত যদি আমাদের টাকা আমাদের কাছে আপনার টাকাটা থাকে এক বছর পরে আপনি এটা রিটার্ন চাচ্ছেন তো এক বছর পরে অন্যান্য জায়গা হয় কি ফাইভ পার্সেন্ট অথবা টেন কমিশন কেটে রেখে তারপর হচ্ছে আপনাকে মূল টাকাটা দেয় আমরা আপনাকে একদম টেন কমিশন সহ মূল টাকাটা দিব যদি এক বছর আমাদের কাছে টাকাটা থাকে আর যদি দুই বছর থাকে সেই ক্ষেত্রে ফিফটিন মানে পনেরো টাকা অ্যাড করে মানে কমিশন করে আমরা আপনাকে আসল টাকা সব দিক থেকে ইভেন আমাদের যে প্যাকেজ আছে কমার্শিয়াল প্রজেক্টের যে প্যাকেজ আছে আপনি যদি মনে করেন যে না আমি তিনটা নেওয়ার মতো আমার নাই আপনি জাস্ট একটা নিবেন সেক্ষেত্রে আপনি যদি চান একটা শোরুম নিতে পারেন আপনি যদি চান একটা হসপিটাল শেয়ার নিতে পারেন আলাদা আলাদা করে আপনার যেটা ইচ্ছা আপনার যেটা সুবিধা আপনি যেটা নিতে পারবেন মূলত আমরা হচ্ছে ওয়ান কাইন্ড অফ গরিবের বন্ধু এইবার একটা ব্যাপার কিন্তু মানে এই লোগো কিন্তু দেয়া যায় কারণ প্রবাসী ভাইয়ের যারা থাকেন সবাই কিন্তু অনেক টাকা ইনকাম করে ব্যাপারটা কিন্তু এরকম না কিন্তু সবারই ইচ্ছা থাকে নিজের দেশে নিজে কিছু একটা করুক তো সবকিছু মিলিয়ে আপনি যদি চান একটা শোরুমের মালিক হতে তাও আপনার নিজের নামে আছে এই জিনিসটা একটা তৃপ্তি পাওয়া এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের প্রজেক্টে সেরকম কিছু করতে চান মূলত সেই কথা চিন্তা করেই যে তিনটা জিনিস অনেকের অ্যাবিলিটি নাও থাকতে পারে আপনি একটা জিনিস নেন বা একটা শোরুম নেন একটা হসপিটাল নেন আপনি তাও পারবেন এই সুবিধাটাও আমরা আমাদের প্রবাসী ভাই হোক আমাদের অন্যান্য ভাই বোনেরা হোক সবার জন্য রেখেছি আমরা আচ্ছা খুবই চমৎকার তো মিমাপু আমরা অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে পেলাম মোটামুটি যারা প্রবাসে আছেন যারা বাংলাদেশে আছেন ব্যবসায়ী আছেন মধ্যবিত্ত যারা আছেন আমি তাদেরকে সবাইকে ইনভাইট করব আপনারা অবশ্যই যোগাযোগ করবেন তাদের অফিসে আসবেন প্রোজেক্টে আসবেন দেখবেন শুনবেন বুঝবেন এরপরে আপনারা অবশ্যই যদি আপনি স্যাটিসফাইড হন এখানে একটা শেয়ার বুকিং দিবেন আচ্ছা আমরা একটু আপনাদের অন্যান্য প্রজেক্টের বিষয়ে যাই আপনাদের এক নম্বর আ যে প্রজেক্টটা আমাদের এক নম্বর প্রজেক্টটা কিন্তু এখান থেকে দেখা যায় এখান থেকে দেখা যায় আমরা একটু দেখায় দিব আচ্ছা মোটামুটি আপনারা এই এক নম্বর প্রজেক্টটাও তো অনেক দ্রুতই কাজ শেষ হবে অনেক দ্রুতই আমরা ইনশাআল্লাহ আগামী 7 থেকে 8 মাসের মধ্যে আমরা হ্যান্ডওভার তো দিবই ফুল বিল্ডিং হ্যান্ডওভার দিব এছাড়া কেউ যদি চায় যে রেডি ফ্ল্যাটে উঠবে বা তার কোনো ফ্ল্যাট আমরা হ্যান্ডওভার মানে যে রেডি ফ্ল্যাটে উঠবে তাও পারবে আমরা একদম 2 3 মাসের মধ্যে একে রেডি করে দিতে পারব ওকে এইটা হচ্ছে আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ক্লোজ করে দেখেন এইটা হচ্ছে তাদের এক নম্বর প্রজেক্ট ঠিক আছে দেখেন অলরেডি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে মারে আকাশে সেটাই সেটাই খুব দারুণ আচ্ছা আমি এক নম্বর আপডেটটা একটু দেই আমাদের কিন্তু পাঁচ তলা পর্যন্ত আপনার প্লাস্টার শেষ প্লাস নয় তলার ছাদ নয় নম্বর ছাদের মানে দশ তলার ছাদের আপনার তলা লাগানো যেটা বলে তলা লাগানো কিন্তু চলছে মানে আংশিক শেষ বাকি অর্ধেকটা চলছে ইনশাল্লাহ আগামী খুব শীঘ্রই আমাদের নয় নম্বর ছাদে ঢালাই হয়ে যাবে তো আমাদের যেহেতু এগারো তলা পর্যন্ত বিল্ডিং আর মাত্র দুইটা ছাদ আছে এই দুইটা ছাদের পরে আমাদের সব এভারেজ ইন্টারনাল এক্সটার্নাল যত কাজ আছে সব শেষ করে সাত থেকে আট মাস সময় লাগবে এর মধ্যে আমরা হ্যান্ড করে দিব এছাড়া অনেকেই আছে বা আমরা নিজেরা অফার দিয়েছিলাম যে কেউ যদি চায় রেডি ফ্ল্যাটে উঠতে পেমেন্ট করে দিলাম আমরা তাকে রেডি করে দিলাম এরকম যদি হয় সে কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে সে রেডি ফ্ল্যাটে উঠতে পারবে এরকম পজিশন আমাদের হয়ে গেছে আর এরপরে আসি তিন নম্বর প্রজেক্টে তিন নম্বর প্রজেক্টে হচ্ছে আপনার আমাদের পাইলিং তো অনেক আগেই শেষ পাইলিং শেষ হওয়ার পরে ঈদের জন্য কাজ বন্ধ ছিল এবং এখন আবার কাজ শুরু হয়েছে মাটি কাটা শেষে সি ঢালাইও শেষ আমাদের কলাম ঢালাই চলবে এরপরে তারপরে তিন নম্বরটাও এরপর আসে চার নম্বর যে প্রজেক্টটা হচ্ছে একদম হ্যাঁ সয়েল টেস্টের কাজ চলছে এবং এইটা একদম সোনার হরিণের মতো এই কমার্শিয়াল প্রজেক্টটা যেমন ওইটা হচ্ছে আবাসিক ফ্লাটের দিক থেকে কারণ অনেকেই আছেন যারা দক্ষিণমুখী চায় বা দক্ষিণ দিকের একটা ফ্ল্যাট চায় তো সবাইকে এটা পসিবল হয় না অনেক সময় কারণ ইঞ্জিনিয়ারিং এর ডিজাইনের কিছুটা সমস্যা হতে পারে বা অনেক সময় হওয়া যায় না দেওয়া যায় না তো সেই ক্ষেত্রে এখন যদি চান আমাদের চার নম্বর প্রজেক্টে চারটা করে ইউনিট আমাদের ওইখানে জমি হচ্ছে আপনার ষোলো শতাংশ যার মধ্যে আপনার বিল্ডিং থাকবে হচ্ছে বি প্লাস জি বিল্ডিং থাকবে প্রত্যেকটা ফ্লোরে আপনার চারটা করে ইউনিট থাকবে এবং চারটা ইউনিটে আপনার দক্ষিণমুখী এবং চারটা ইউনিটের প্রত্যেকটা ফ্ল্যাটে বা প্রত্যেকটা ইউনিটে আপনার তিনটা করে বেডরুম থাকবে যার দুইটা বেডরুম আপনার দক্ষিণ দিকে থাকবে এবং ওই প্রজেক্টটা মানে আমাদের চার নম্বর প্রজেক্টে আপনার দুইটা মানে দুইটা চারটা ইউনিটের মাঝে দুইটা করে আট ফিটের ভয়ের থাকবে এবং আট ফিটের ভয়টার কারণে আপনার দুইটা বিল্ডিং মনে হবে যার কারণে আমরা দুইটা সিঁড়ি রেখেছি দুইটা লিফট রেখেছি মনে হবে দুইটা আলাদা ভবন কেউ যদি দক্ষিণমুখী কোন ফ্ল্যাট চায় যে আমি পরে এসেছি মনে হয় দক্ষিণমুখীটা পাবো না এমন কোন চিন্তা করার কারণে কারণ চার নম্বর প্রজেক্ট আমাদের প্রত্যেকটা ইউনিটই দক্ষিণ দিকে আপনি যদি চান দক্ষিণ দিকে নিতে পারবেন ওকে মিম আপঅনেকে অনেক ধন্যবাদ আপনাকে অনেকগুলো ইনফরমেশন আজকে আমরা পেলাম যারা আমাদের দর্শক আছেন নিশ্চয়ই আপনারা সরাসরি আসবেন প্রজেক্টে এসে দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন ওকে তো যারা যে পর্যায়ে আছেন সবাইকে ইনভাইট করলাম আর যারা এই আটি মডেলটা অনেক ঘুরতে আসতে চান আটি মডেলটা ওটা কিন্তু অনেক সুন্দর ঘুরতে এসেও একবার দেখে যেতে পারে ঠিক আছে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ